কিছু ভুল অনেক সময় যৌবনে হয়ে থাকে, যার প্রভাব বৃদ্ধ বয়সে দেখা যায়। কিছু সাধারণ ভুল যা মানুষ যৌবনে করে এবং বৃদ্ধ বয়সে অনুশোচনা করে। এক। স্বাস্থ্যের যত্ন না নেওয়া। অল্প বয়সে লোকেরা প্রায়শই তাদের স্বাস্থ্যের দিকে মনোযোগ দেয় না, যেমন সঠিক না খাওয়া, নিয়মিত ব্যায়াম করা এবং পর্যাপ্ত ঘুম না হওয়া। বৃদ্ধ বয়সে রোগের আকারে এর প্রভাব দেখা দেয়। দুই। ধূমপান এবং অ্যালকোহল সেবন। ধূমপান এবং অতিরিক্ত অ্যালকোহল গ্রহণ স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলে। এটি ফুসফুস, হার্ট এবং লিভারকে প্রভাবিত করে, যা বৃদ্ধ বয়সে গুরুতর স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করতে পারে। তিন। অতিরিক্ত চাপ এবং মানসিক স্বাস্থ্যের প্রতি অবহেলা। কাজের চাপ এবং ব্যক্তিগত সমস্যার কারণে অল্প বয়সে মানুষ চাপে থাকে। সঠিকভাবে পরিচালিত না হলে এটি বৃদ্ধ বয়সে বিষণ্ণতা এবং উদ্বেগের মতো মানসিক রোগের কারণ হতে পারে। চার। আর্থিক পরিকল্পনার অভাব। লোকেরা যৌবনে তাদের ভবিষ্যতের জন্য আর্থিক পরিকল্পনা করে না, যা বৃদ্ধ বয়সে আর্থিক সমস্যা হতে পারে। পাঁচ। শৃঙ্খলার অভাব। সময়কে সঠিকভাবে ব্যবহার না করার মতো অভ্যাস, অলসতা এবং শৃঙ্খলাহীনতাও বৃদ্ধ বয়সে অনুশোচনায় পরিণত হয়, যখন মানুষ তার জীবনে অপূর্ণ লক্ষ্য এবং স্বপ্ন দেখে। এই সমস্ত ভুলগুলি এড়াতে আমাদের যৌবনে আমাদের স্বাস্থ্য, মানসিক অবস্থা এবং ভবিষ্যৎ পরিকল্পনার যত্ন নেওয়া গুরুত্বপূর্ণ, যাতে আমাদের বৃদ্ধ বয়সে আফসোস করতে না হয়।